আজ বানাবো আমি কুমড়ো পাতায় পনির ভাপা। এইদিকে প্রথমে আমি পেস্টটি বানিয়ে নেব। এর জন্য লাগবে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো দু চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটি পেস্ট করে নেব। পেস্টটি আমি এখানে পাটাতে করে নিয়েছি, এরকম করে মিহি করে পেস্ট করে নিতে হবে। পেস্টটি হয়ে গিয়েছে, এবার পনিরগুলো কেটে নেব। পনিরগুলোকে আমি এরকম মিডিয়াম করে কেটে নেব, এরকম চারকোনা করেই কেটে নিতে হবে। আমি যেমন করে কেটেছি এরকম করে কেটে নেবে। এবার এরকম কাঁটা চামচ দিয়ে মাঝখানে মাঝখানে এরকম করে আমি গেঁথে দেব, যাতে মশলাটি পনিরের মধ্যে ঢুকে। এবার যে পেস্টটি করে রেখেছি ওর মধ্যে আমি দিয়ে দেব টক দই দু চামচের মতো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি বড় চামচের দু চামচ সর্ষের তেল। এবার মশলাটি ভালো করে মিশিয়ে নেব। পেস্টটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার পনিরগুলো দিয়ে দেব। একটা একটা পনির দিয়ে আমি মশলাটির সঙ্গে ভালো করে লাগিয়ে নেব। এক এক করে সবগুলো পনিরে আমি মশলা লাগিয়ে নেব। সবগুলো পনিরে মশলা লাগিয়ে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পর এবার আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়ো পাতা, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পনিরগুলো একটা দিয়ে দেব। এবার চামচ দিয়ে আমি উপরে সামান্য মশলা দিয়ে দেব। মশলাগুলি ভালো করে দিয়ে এবার পাতাটি আমি ভালো করে মুড়িয়ে নেব। ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে পাতাটি খুলে না যায় এবং মশলাগুলি বের হয়ে না আসে। পাতাটিকে ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার একটা সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দেব যাতে পাতাটি খুলে না যায়। এরকম করে মুড়িয়ে নিতে হবে। এরকমভাবেই আমি সবগুলো পনির মুড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এতে এক চামচের মতো সর্ষের তেল। তেলটিকে ভালো করে গরম করে নেব। তেলটি গরম হয়ে গিয়েছে। এবার উপর দিয়ে সামান্য নুন ছিটিয়ে দেব। এবার একে একে সমস্ত পনিরগুলো দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা তুলে নেব। ঢাকা তুললে এবার এক পাশে আমার হয়ে গিয়েছে, আর এক পাশে উল্টে দেব। দেখবে যে পাতাগুলি কিছুটা নরম হয়ে আসবে, নরম হয়ে গেলে উল্টে দেবে। এবার আরেক পাশে উল্টে আমি ঢাকা দিয়ে দেব। আরও পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা তুলে নেব। আরেক পাশেও হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো পনিরগুলো তুলে নেব। এরকম করে সবগুলো পনির আমি সেঁকে নিয়েছি। এবার আপনারা এটিকে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। আপনাদের দেখিয়ে দিই যে ভিতরের পুরটি হয়েছে দেখতে। এরকম পনির ভাপা দিয়ে গরম গরম ভাত খেতে তো আমার দারুণ লাগে। এরকম করে একবার পনির ভাপা খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে।